আমার নাম সুশান্ত সাহা, আমি বেলেঘাটা তেত্রিশ নম্বর পল্লীবাসী বৃন্দের সাধারণ সম্পাদক। আমাদের এবারে থিম হচ্ছে কোহিনুর। কোহিনুরের যে জার্নিটা, অ্যাকচুয়ালি ভারতবর্ষে তো কোহিনুর পাওয়া গেছিলো কোলে, সেখান থেকে এখন এটা লন্ডনে ব্রিটিশদের হাতে, সেটার যে মাঝখানে যে ইতিহাস, সেই ইতিহাসটাকে আমরা সাধারণত মানুষের কাছে তুলে ধরি।
আগের বছর তো শৈলাতি, এবছর মানে আগের বছর শৈলাতি তো প্রচুর ফেমাস হয়েছিল, এবছর কি শৈলাতিকে ছাপিয়ে যেতে পারবে বলে মনে হচ্ছে?
হ্যাঁ, তো আমাদের প্রত্যেক কমিটিরই প্রত্যেক বছর আশা থাকে যে দর্শনার্থীদের জন্য তো দুর্গাপুজো, এবং আমার মনে হয় এটা সবচেয়ে বড় একটা আমাদের ফেস্টিভ্যাল, এবং অনেক টাকার এখানে একটা মার্কেট আছে, এবং এই টাকা নিয়ে কিন্তু সাধারণত গরিবরা ছ মাসের জীবিকা নির্বাহ করে এবং মাটি তোলা থেকে শুরু হয় বিসর্জন অবধি পাটে পাটে বিভিন্ন রকম শ্রমিকরা এখান থেকে রোজগার করে নিয়ে যায়। তা আমাদের টার্গেট থাকে যে পুজোটা যাতে এমনভাবে করা হয় যাতে মানুষেরকে একটা ভালো বার্তাও দেওয়া যায়, মানুষকে কিছু বোঝানো যায় এবং মানুষের যেন ভালো লাগে। এই ভালো লাগা, মানুষের ভালো লাগাটাই কিন্তু আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি। এবং সেই চেষ্টায় বেলেঘাটা তেত্রিশ নম্বর পল্লীবাসীবৃন্দ বিগত দশ বছর ধরে কোনো খামতি রাখেনি, আগামী দিনও রাখবে।
মানুষের ভালো লাগার পাশাপাশি মানে সেফটি সিকিউরিটিটাও তো দরকার, সেইটার ব্যাপারে কি কি বন্দোবস্ত করছে?
তো এখানে আমাদের এখানে সেফটি নিয়ে টোটালি সেফটি সিকিউরিটি জোন এটা একটা, কারণ আমরা প্রত্যেক বছর সেফটির উপরে যে কটা শারদ সম্মান হয় তার ম্যাক্সিমামটাই আমরা পাই প্রত্যেক বছর। এবছরও পাবো আশা করি। আমাদের আলাদা ইলেকট্রিক রুম হয়, আলাদা আমাদের ভলেন্টিয়ার্স থাকে, ফায়ারের লোক থাকে, সিসি ক্যামেরা পর্যাপ্ত পরিমাণে থাকে, এবং সেটা আমাদের চার পাঁচজন কমিটি ছাড়াও এলইডি টিভিতে লাইভ স্ট্রিমিং চলে এবং আমাদের মোবাইলেও আমরা যখন তখন ওটাকে দেখতে পারি ইচ্ছে করলে। এবং পার্সোনাল সিকিউরিটি এবং কলকাতা পুলিশ থেকেও এখানে গার্ড দেওয়া হয়, যেহেতু উল্টো দিকেই ইস্টার্ন সুবারবানের ডিসি অফিস, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের সমস্তটাই মানুষের সেফটিটা এবং মানুষের ভালো লাগা দুটোই আমাদের কাছে সমানভাবে গুরুত্বপূর্ণ।
এবছর কততম বর্ষ?
এবছর আমাদের চব্বিশ বছর বয়স হচ্ছে পুজো, সামনের বছর আমাদের পঁচিশে পঁচিশ বছর বয়স, রজত জয়ন্তী বর্ষ।
আচ্ছা, মানুষ আজকাল আর্ট নিয়ে, এখানেও দেখলাম আর্ট নিয়ে কাজটা বেশি করছে।
থিমের পুজো তো আর্ট, শিল্পীর ভাবনা সব কিছু মিলেমিশে একাকার হয়ে যায়, তো সেখানে শিল্পীদেরই প্রাধান্য দেওয়া হয় থিমের পুজো। তো এখানে বিভিন্ন আর্ট কলেজ থেকে ছেলেমেয়েরা এসছে, আঁকছে, এবং আমার মনে হয় মানুষের খুব ভালো লাগবে। তাই আপনাদের চ্যানেলের মাধ্যমে সকল দর্শনার্থীদের আমাদের এই বেলেঘাটা তেত্রিশ পল্লীতে আসার জন্য সবাইকে আমরা স্বাগতম করছি।
দর্শকদের জন্য কি বলতে চাও?
দর্শকদের তো আসার জন্য বলবোই অবশ্যই, এবং আমার মনে হয় ভালো লাগবে। তাই দর্শকরা এখানে বেলেঘাটা তেত্রিশ পল্লীতে যেরকম ভিড় উপচে পড়ে, এবছর তার ব্যতিক্রম কিছু হবে না, এইটুকু দর্শকদের উপর আমাদের ভরসা আছে।
উদ্বোধন কবে, মানে দর্শকরা কবে থেকে আসতে পারবে?
আমাদের দর্শকরা আসতে পারবে তৃতীয় দিন থেকে আসতে পারবে, দ্বিতীয় দিন ওপেনিং হবে, হয়তো তখন কিছু টাচ আপ বাকি থাকবে, তৃতীয় দিন থেকে আমাদের প্যান্ডেল উন্মুক্ত হবে।